জিআর কি পেয়েছেন?
পাই নাই।
কি বলেছেন?
জিআর দাও চাইছি, জিআর দেয় নাই, ঘুরে গেছি।
গাড়ি ভাড়া করে এসেছেন আপনি?
2 সপ্তাহ থেকে ঘুরে ঘুরে যাচ্ছি। হ্যাঁ, এই যে এগুলো মানুষ, এগুলো মানুষকে কাজ করে খেতে পারবে? এরা 2 সপ্তাহ থেকে ঘুরতেছে, তাহলে কোথায় পাবে এরা? তাহলে এই জিয়াটা কিসের জন্য করলেন? যদি গরিব জন্য যদি করেন না, তাহলে কার জন্য করছে? আমরা সিদ্ধান্ত নিছি যে আগের থেকে যেরকম করে সবাইকে দিছে ওরকম করে আমরা সবাই চাই, নাহলে কোনো পাবলিক মানবে না। সব অঞ্চল বিডিও অফিস সব ঘেরাও করে ভাঙ্গে ডুঙ্গে তালা তুলা মাইরে দিয়ে দিবে।
গ্রাম পঞ্চায়েত সদস্যদের স্বাক্ষর সত্ত্বেও ক্রান্তি বিডিও অফিসে এসে জিআর না পাওয়ায় বিক্ষোভ দেখালেন উপভোক্তারা। মঙ্গলবার সকালে সরকারি খাদ্য সামগ্রী নিতে ক্রান্তি ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে ভিড় জমান বাসিন্দারা। কিন্তু বিডিও অফিসে এসে জিআর দিতে অস্বীকার করায় ধৈর্যের বাঁধ ভাঙে তাদের। প্রতিবাদে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভে সামিল হন ২ শতাধিক উপভোক্তা। ক্রান্তি ফাঁড়ির পুলিশ ও ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায়ের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। পঞ্চানন রায় জানান, আবেদনপত্র দেখে সঠিক ব্যক্তিদেরই জিআর দেওয়া হবে।
সাধারণ মানুষকে একটু বোঝাতে হচ্ছে যে একটা সিস্টেমের মাধ্যমে না আসলে একই দিনে 500-700 মানুষকে তো জিআর দেওয়া সম্ভব নয়। অনেক সাধারণ মানুষ, বিধবারাও আসছে, গরিব মানুষরাও আসছে। তো আমরা একটা সিস্টেম তৈরি করতে যাচ্ছি যে আগে প্রতিবন্ধী এবং টিবি রুগী এবং যারা ক্যান্সার রুগী, এগুলো যখন শেষ হবে তখন এলাকায় এলাকায় যে জনপ্রতিনিধি আছে তার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করে যে সমস্ত মানুষের প্রাপ্য তাদেরকে আমরা একে একে আস্তে আস্তে প্রদান করব।
ক্রান্তি থেকে কৌশিক দাসের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।